আপনি যেটা বললেন যে হ্যাঁ, আমি বাংলাদেশ টিম আমার যখন ডেবু হয়েছিল তখন মাশরাফি ভাইয়ের আন্ডারে আমার ডেবু হয়েছিল এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ক্যাপ্টেনকে পেয়েছি। তো এটা অবশ্যই আমার জন্য একটা ভালো লাগার বিষয় যে তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি, যেটা আমি হয়তো আমার এই ক্যাপ্টেন্সিতে কাজে লাগাতে পারবো। এখন তো আমাদের অবশ্যই রেসপন্সিবিলিটি নেওয়ার সময় এসেছে, তাদেরকে অবশ্যই পারফর্ম করতে হবে কিভাবে করবো, যেটা আমরা যখন প্রথমে ঢুকেছিলাম বড় ভাইরা আমাদেরকে যেভাবে হেল্প করেছে, তো চেষ্টা করবো যে ওইভাবেই যেন হেল্পটা করার জন্য একটা ড্রেসিং রুমটাকে ওইভাবে রাখার জন্য, যেন যেই ড্রেসিং রুমে থাকে না কেন সে যেন ফিল করে যে না, আমি একা নয়, আমার সাথে সবাই আছে। আপনি যেটা বললেন যে হ্যাঁ, আমার ক্যাপ্টেন্সি ডেবু হয়েছে একটা সিচুয়েশনের ভিতর থেকে, শান্ত তখন ক্যাপ্টেন ছিল, ও ইনজুরি হয়ে গিয়েছিল বলে আমি হয়তো অস্ট্রেলিয়া সিরিজটা আমাকে এর জন্য করেছিলাম। আর ওই রকম সিচুয়েশনে ক্যাপ্টেন্সি করা একটু ডিফিকাল্ট, কারণ হঠাৎ করে ক্যাপ্টেন্সি করেছি, তো আমি হয়তো সেট আপটা সম্পূর্ণ শান্তরই ছিল, কিভাবে কি প্ল্যানিং করবে না করবে, আমাকে জাস্ট মাঠ চালাতে হয়েছে বা ওই সময়টা ইউজ করা হয়েছে। তো হ্যাঁ, অবশ্যই ওই চারটা ম্যাচে অবশ্যই আমার অনেক এক্সপিরিয়েন্স হয়েছে এবং আশা করি একটা জিনিস দেখেন, লং টাইমের জন্য খেলে একটু ভালো হয়।
আপনি ক্যাপ্টেন হলেন, দলটা কি আপনাকে বিবেচনা করছে না শান্ত আমি করে?
না, আপনি যেটা বললেন যে এখন তো যেহেতু টেস্ট ম্যাচেও ক্যাপ্টেন্সি করছে, ওর সাথে ওইভাবে ডিসকাস করেছে, ওডিআই তো এখনো কোনো ডিসকাস করেনি। তো যারা আছে ওডিআই তো মাত্র ক্যাপ্টেন ঘোষণা করলো, এরপরে টিম দিবে, হয়তো ডিসকাস করবে, সিলেক্টর আছে, তারপর টিম ম্যানেজমেন্ট আছে, সবাই যারা আছে ডিসকাস করে সবকিছু একটা ডিসিশন সবাই নিবে। আর একটা জিনিস কি বললেন,
শান্ত যখন প্রেস কনফারেন্স করে তখন সে জানতো যে সে ওয়ানডে ক্যাপ্টেন। তো এই সময় থেকে শান্ত হঠাৎ করে মানে সুইচ হলো, চেঞ্জ হলো।
একটা জিনিস কি, ও তো লাস্ট অনেকদিন ধরে ক্যাপ্টেন ছিল এবং একটা জিনিস কি যে যখন ওডিআই এবং টি-20 ছিল, ও তো একটা নির্দিষ্ট ম্যাচ পর্যন্ত ছিল এবং ওটা শেষ হয়ে গিয়েছিল, বাট ওকে তারপরে হয়তো কন্টিনিউ মনে করেন দুইটা সিরিজ করার জন্য কি করেছে, বাট ওর সাথে হয়তো ডিসকাস করেছে বা কি করেছে, হয়তো টেস্ট টিম নিয়ে ডিসকাস করেছে, ওডিআই করেছে কিনা আমি ওইরকম ভাবে কি করতে পারবো না। বাট আমাকে যেটা আমি কালকে হয়তো আমাকে বলেছে, আমাদের ফাহিম স্যার যখন ছিলেন এখানে আমাকে ডেকে নিয়ে বলেছিলেন যে তোমাকে এরকম আমরা চিন্তা করছি দায়িত্ব দিব, কারণ আমাদের খুব তাড়াতাড়ি এই ডিসিশন গুলো নিব, কারণ আমাদের যেহেতু ওডিআই টিমটা আমরা সেট করতে হবে, আমাদের সামনে খেলা আছে, বেশি দূরে নেই সময়টা, তো আমরা ওইভাবে প্ল্যানিং করছি। তখন তিনি আমাকে জানিয়েছেন প্ল্যানিং গুলো। যে যেটা আপনি বলেছেন বেশি লং টাইম থাকলে তো ভীষণটা ভালো থাকে, যেহেতু ওডিআই সামনে ওয়ার্ল্ড কাপ। আর এটা সম্পূর্ণ একটা বোর্ডে তারা কিভাবে চিন্তা করছে, যেহেতু হয়তো টিমটা একটু মনে করেন এখন আমরা একটু স্ট্রাগল করছি ওডিআই তে, হয়তো চিন্তা করছে যে না, একটা বছর আমরা একটা জায়গায় দাঁড় করাই ওডিআই টিমটাকে, তো তারপরে হয়তো আমাদের নেক্সট স্টেপ বা প্ল্যানিংটা তারা এই জিনিসটা জানাতে পারবে যে জিনিসটা কিভাবে করবে, কন্টিনিউ করবে নাকি হয়তো ই করবে। তো এখন ডিপেন্ড করে আমাদের, যেহেতু একটা বছরে আমাদের ওডিআই অনেকগুলো খেলা আছে, তো আমাদের এখন সময় এসেছে ওডিআই টিমটা একটা জায়গায় দাঁড় করানো। কারণ আপনি দেখেন যে দুইজন সিনিয়র ক্রিকেটারও কিন্তু আমাদের ওডিআই তে মনে করেন তারা রিটায়ারমেন্ট করেছে। তো আমার কাছে মনে হয় যে যারা অপরচুনিটি পাবে তাদেরও এই জিনিসগুলো, কারা অপরচুনিটি পাবে, কিভাবে সেট করতে হবে, এক বছরের ভিতরে আমার কাছে মনে হয় যে সবকিছু সেট করা যাবে।